প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। West Bengal Council of Higher Secondary Education থেকে যে মডেল কোশ্চেনের সেট দেওয়া হয়েছে, সেট থ্রি, সেখানে আমি বাংলা বিষয়ের প্রশ্নপত্র আমি এর আগের ভিডিওতে দিয়েছি। আজকের পর্বে আমি ইতিহাস থেকে চল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলে আসি আমরা history class eleven semester one marks forty. প্রথম যে প্রশ্নটি আছে, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন বি ড্যানিয়েল উইলসন। দুয়ের প্রশ্ন, ইতিহাসকে সুপ্ত বলা হয় কারণ ইতিহাস মানুষকে শিক্ষাদান করে, এটা হতে পারে। আবার অনেকে বলে থাকে বর্তমান বিষয়ে আলোকপাত করে। তো এই দুটোর মধ্যে একটু কনফিউজ আছে। বর্তমান বিষয়ে আলোকপাত করা বিষয়টা হচ্ছে ইতিহাসের তথ্য সংগ্রহ করে বর্তমানের দিকে এগিয়ে যাওয়া, আর ইতিহাস হচ্ছে মানুষকে শিক্ষা, সুপ্তর সঙ্গে শিক্ষার একটা সম্পর্ক আছে। তিনের দাগে ভারতের আদি মধ্যযুগ ধরা হয় কোন সময়কালকে? ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। চারের দাগে পুরাণের সংখ্যা হলো আঠেরোটি। পাঁচের দাগে স্তম্ভ মিলিয়ে করতে হবে, আলতামিরা গুহাচিত্র, ভীমবেটকা, এখানে আছে ম্যাপ গুহাচিত্র, কিন্তু আমার মনে হয় এটা অ্যালগ্রেভ হবে। এবং এখানে কিছু সমস্যা রয়েছে, কস্কার গুহাচিত্র করেছি আমি, এগুলো করে যে উত্তরটি আসবে দেখো, বিয়ের দাগে যে উত্তরটি এটি হবে, একের দাগে ডি আলতামিরা গুহাচিত্র এবং দুয়ের দাগে ভীমবেটকা ভারত আর অ্যালগ্রেভ পর্তুগাল সি, এবং কস্কার যে গুহাচিত্র সেটি হচ্ছে স্পেন ডি। ছয়ের দাগে যে প্রশ্নটি আছে, ইন্দ্রগ্রিক রাজাদের নাম জানার উপাদান হলো বি মুদ্রা। এরপর চলে আসি সাতের দাগে, what is history গ্রন্থটির রচয়িতা কে? সি ইএইচ কার। আটে ইতিহাসের যুগ বিভাজন কেন করা হয়? ঐতিহাসিক ঘটনাগুলির সূক্ষ্মাতি সূক্ষ্ম বিবরণের জন্য। নয়ের দাগে ভারতে ইন্দো পার্সিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন কে? যুক্ত ছিলেন বরণী, নয় সি। দশের ইতিহাসের সময় সম্পর্কে নির্ভরযোগ্য তত্ত্ব হল যুগ বিভাজন। এগারো, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের জন্য কোন যাযাবর জাতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? হুন। বারো, এটিলা যিনি পঞ্চম খ্রিস্ট শতাব্দীতে ইউরোপ অভিযান করেছিলেন তিনি ছিলেন সি হুন।
তেরো, কোন সাম্রাজ্য তিনটি মহাদেশ জুড়ে আবির্ভূত হয়েছিল এবং প্রাচীন বিশ্বে উল্লেখযোগ্য আধিপত্য বিস্তার করেছিল? রোমান সাম্রাজ্য। চোদ্দ, কোন রোমান সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের সরকারি ধর্ম গ্রহণ করার জন্য পরিচিত? সি কনস্টান্টাইন। পনেরো, বাইজেন্টিয়ান সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্ট্যান্টিনোপল। ষোলো, কোন সাগরকে রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়? ভূমধ্য সাগরকে। সতেরো, রোম সাম্রাজ্যের প্রশাসনের ক্ষেত্রে কোন ভাষা ব্যবহার করা হয়েছিল? ল্যাটিন ভাষা। আঠারো, তৈমুর লং প্রতিষ্ঠিত সাম্রাজ্যের রাজধানী হল এখানে সমরকন্দ, সমরখন্দ, এ সমরখন্দ, এটা নয় কিন্তু সমরখন্দ। মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। মোঘল সাম্রাজ্যের চরম প্রসার ঘটেছিল ঔরঙ্গজেবের সময়ে, ঔরঙ্গজেবের সময় বা ঔরঙ্গজেবের নেতৃত্বে। দেখো এখানে শ্রেষ্ঠ সম্রাট কিন্তু আকবর। একুশ, তৈমুর ছিলেন ড্যাশ বংশের চাগতাই। বাইশ, রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হতো ম্যানুমিশিও, যারা চলে যেত তাদেরকে বলা হতো ম্যানুমিশিও। তেইশ, স্পার্টাকাস ছিলেন এথেন্সের গ্ল্যাডিয়েটর। চব্বিশ, প্রথম দাস বিদ্রোহ হয় সিসিলিতে। পঁচিশ, রোমান কৃতদাস তার প্রভুর প্রাণরক্ষা করলে দাসত্ব থেকে মুক্তি পেত। ছাব্বিশ, গ্রিকের প্রধান পলিসগুলি হলো এথেন্স, গেরেশিয়া। তাহলে উত্তরটি হবে ক খ ঠিক, গ ঘ ভুল। সাতাশ, পৃথিবীতে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে ওঠে গ্রিসে। আঠাশ, রাউলি বা পরিষদ ছিল ড্যাশ এর প্রতিনিধি সভা এথেন্সের। এটা হবে উনত্রিশ। উনত্রিশে স্তম্ভ এক, স্তম্ভ দুই, স্পার্টা আছে, এথেনা আছে, চোরা, এগোরা, অভিজাততন্ত্র, এথেন্সের প্রধান দেবী, গ্রামীণ অঞ্চল, পলিসির বাজার। তা উত্তরটি হবে উনত্রিশ দাগের উত্তরটি হবে এ। তাহলে একে স্পার্টা অভিজাততন্ত্র, দুয়ে হচ্ছে এথেনা, এথেন্সের প্রধান দেবী, তিনে হচ্ছে চোরা গ্রামীণ অঞ্চল, চার এগোরা হচ্ছে পলিসের বাজার। এটা কোনো পরিবর্তন করেনি। তিরিশ, প্যারিক্লিস ছিলেন ড্যাশের নেতা এথেন্সের। একত্রিশ, দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদ হল অসমক। বত্রিশ, রিপাবলিক গ্রন্থটির লেখক হলেন প্লেটো। পাটলিপুত্র। তেত্রিশ, পাটলিপুত্র ছিল ড্যাশের রাজধানী, মগধের রাজধানী। রাজগৃহ থেকে পাটলিপুত্র পরিবর্তন করা হয়েছিল। চৌত্রিশ, মানচিত্রের দেওয়া জায়গাটি হলো, এখানে কোনো মানচিত্র নেই, তোমরা পরীক্ষায় যে প্রশ্ন পাবে সেখানে মানচিত্র দেওয়া থাকবে, সেটা হয়তো পাটলিপুত্র হতে পারে, তাম্রলিপ্ত হতে পারে, কোশল, উজ্জয়িনী, যে কোনো একটা জায়গা দেওয়া থাকবে। এখানে নেই, এখানে মানচিত্রটি নেই, সুতরাং এই উত্তরটি করা মুশকিল। পঁয়ত্রিশ, সেলজুকরা কোন জাতির লোক ছিলেন বা ছিল? তুর্কি। পঁয়ত্রিশ, সেলজুকরা কোন জাতির লোক ছিল? একই প্রশ্ন হয়ে গেছে দুবার, প্রিন্টিং মিস্টেক। ছত্রিশ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজন পদের সংখ্যা ছিল ষোলোটি। সাঁইত্রিশ, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। আটত্রিশ, রাজ্যের সম্প্রসারিত রূপটি হলো সাম্রাজ্য, এ সাম্রাজ্য। উনচল্লিশ, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। উনচল্লিশের হয়ে গেল। চল্লিশ, শেষ যে প্রশ্নটি তোমাদের উত্তর করতে হবে সেটি হচ্ছে the magnificent নামে পরিচিত অটোমান সুলতান হলেন সুলতান সুলেমান। তো ছাত্রছাত্রীরা, এই পর্বে আমি তোমাদের ইতিহাসটি দেখালাম। এর পরের পর্বে আমি অন্যান্য যে সাবজেক্টগুলি আছে সেগুলি নিয়ে আসবো। নজর রাখো এই চ্যানেলে। ভালো থেকো।